নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি কর্কট রাশি নিয়ে। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি, জলতত্ত্বের রাশি, প্রকৃতি কিন্তু চর, চর প্রকৃতির রাশি। যে কারণে কর্কট হচ্ছে খুব ফ্লেক্সিবল। কর্কটকে লাইফ পার্টনার হিসেবে পাওয়াটা খুব ভাগ্যের, তারা অ্যাটাচড হয়ে থাকে। কাকড়া আপনি কখনো দেখেছেন? আপনি নিশ্চয়ই সমুদ্র বা যেখানে যেখানে কাঁকড়া হয়, নদীর পাড়েও কাঁকড়া হয়, পুকুরে অনেক সময় কাঁকড়া আমরা দেখি। তো কাঁকড়াদের গর্ত থাকে, কাঁকড়ারা হয়তো বিচরণ করছে, আপনি গিয়ে তাদের একটু জ্বালাতন করবেন, দেখবেন সে গর্তের মধ্যে চলে যায়। তারা টক্সিক না। What does it mean? তারা টক্সিক না, আপনাকে এসে জ্বালাতন করবে না তারা। এবার আপনি যদি তাকে জ্বালাতন করেন, তার যে দাঁড়গুলো থাকে, পাগুলো থাকে, সেখানে হাত দিয়ে দিচ্ছেন, সে তো আপনার আঙুলটাকে শক্ত করে ধরবে এবং ছাড়তে চাইবে না। That is the mentality of karkat rasi। ভালোবাসলে না সে ছাড়ে না। একবার যাকে সে ভালোবাসবে, একবার যাকে সে মন দেবে না, নেভার ইন লাইফ সে চাইবে না তার কাছ থেকে দূরে সরে যেতে। আর দূরে সরে যেতে হলে তার দ্বারগুলোকে ভেঙে যেতে হবে। কর্কটের শত্রু হয়। আমি অবাক হয়েছিলাম বা অবাক হই যে কর্কট, মিন, কন্যা যারা মোটেই টক্সিক না, দেখুন কেউই টক্সিক না, কিন্তু কর্কট হচ্ছে এমপ্যাথেটিক। তার শত্রুর খারাপ কিছু হয়েছে, কর্কট কেঁদে ফেলে। মানে আপনি এবার বুঝুন যে কর্কট কেমন। মিনও তাই, মিন গোপনে কাঁদে, কর্কট হয়তো প্রকাশ্যে কেঁদে ফেলে, ইমোশনটাকে কন্ট্রোল করতে পারে না। এই কর্কট রাশির জাতক জাতিকারা তারা একটা জিনিস বুঝুন, খুব ভালো করে বুঝুন, আপনার শত্রু কারা? আপনার সিক্সথ হাউস এবং আপনার 12th house. Sixth হাউসের লর্ডকে বৃহস্পতি, কালপুরুষের নবম। তাহলে যত বেশি সোশ্যাল হবেন তত শত্রু বাড়বে। যত বেশি সোশ্যাল হবেন শত্রু বাড়বে, হোক না বাড়ুক। কারা গোপনভাবে শত্রু করতে পারবে? কারা গোপনভাবে শত্রুতা করে ক্ষতি করতে পারবে? যারা আপনার থেকে আইদার বয়সে ছোট অথবা বয়সে বড়। কেন বললাম বয়সে বড়? এই কারণে বললাম, কারণ আপনার ষষ্ঠপতি জুপিটার মানে বৃহস্পতি। তাহলে এই যে ষষ্ঠপতি জুপিটার, এটার কারণে আপনার একটা শত্রুতা তৈরি হয়ে যায়। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে আপনার দ্বাদশপতি বুধ, মার্কেট, বাচ্চা, শিশু। তাহলে কর্কটের অনেক সময় আমরা দেখি বেশি বয়সের কিছু বন্ধু থাকে, কিছু ক্ষুদ্র বয়সের বন্ধু থাকে এবং তাদের থেকে শত্রুতা আসে। তাদের থেকে শত্রুতায় অনেক সময় আপনাকে জর্জরিত হতে আমরা দেখি। দ্বিতীয় শত্রু দেখি আপনার পারিবারিক গৃহজ। কর্কটের জীবনচক্রে তিন ভাগ আমি বলবো পরিবার, আর এক ভাগ বাকি কিছু। কর্কট পরিবারকে খুব ভালোবাসে, বাড়িকে খুব ভালোবাসে, আর যাই হয়ে যাক না কেন বাড়ির প্রতি তার ভালোবাসাটা কমতে চায়। এই হলো পজিটিভ রাশি কর্কট, এমন পজিটিভ রাশি কর্কট, এতটাই পজিটিভ ভাইবস কর্কটের মধ্যে আমরা ইউজুয়ালি দেখি। কিন্তু এক্ষেত্রে কর্কটের একটা সমস্যা আছে, বাড়ির মানুষরা অনেক সময় ফাইন্যান্সের কারণে হোক, সম্পত্তির কারণে হোক, কালপুরুষের তো চতুর্থ রাশি, গৃহজ কারণে হোক, বাড়ির কারণে হোক, সম্পদের কারণে হোক, কর্কটের সাথে কিন্তু ঝামেলা করে, কর্কটকে অশান্তিতে ফেলতে চায় এবং এন্ড অফ the day গিয়ে তারা কিন্তু ঘরের শত্রু হিসেবে রিপ্রেজেন্টেড, ঘরের শত্রু হিসেবে পরিচিত হয়। এক্ষেত্রে আমি বলবো কর্কটের এই ঘরের শত্রুগুলো থেকে দূরে থাকতে হবে, বাড়ির শত্রু থেকে দূরে থাকতে হবে, নিয়ারেস্ট ডিয়ারেস্ট শত্রু থেকে দূরে থাকতে হবে, না হলেই প্রবলেম। কাছের শত্রুগুলো থেকে যত বেশি দূরে থাকতে পারবেন তত প্রবলেম রিডিউস করতে পারবেন। কাছের শত্রু যত বেশি থাকবে তত প্রবলেম কিন্তু বৃদ্ধি প্রাপ্ত হবে। তাহলে কাছের শত্রুগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আর এটা অত্যন্ত প্রাসঙ্গিক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এই জায়গাটাকে নিয়ে, এই জায়গাটা অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা আপনাকে করতে হবে এবং সেই অগ্রগতি আপনি তৈরি করতে পারবেন বলে আমি মনে করি। সেই অগ্রগতি তৈরি করে একটা বেটারমেন্ট তৈরি হবে বলে আমি মনে করি। কার্যত সেটি সম্ভব, সেটির সম্ভাবনাটা অনেকটা বেশি। কর্কট রাশির জাতক জাতিকাদের পিতামাতার সঙ্গে যে সম্পর্কটা, অনেক সময় আমরা দেখি সেখানে ডিস্টারবেন্স হয়। দেখুন, কারোর পিতামাতা কখনো কারোর শত্রু হতে পারে, কিন্তু এটা আমি দেখেছি, আমি জানি না কেন, যে কর্কটের মায়ের ক্ষেত্রে তার জীবন তৈরি করে দেয় তার মা 95% 90% ক্ষেত্রে, আর 5% ক্ষেত্রে একটা অসুবিধার জায়গা কর্কটের সাথে তৈরি হয়ে যায়। তো একটা টাইমের পরে গিয়ে কোথাও যেন গিয়ে আপনার এই ফিলিংসটা আসতেই পারে যে সে হয়তো আপনার একটা পরম শত্রু হিসেবে পরিগণিত হল।
কর্কটের কিছু ওয়ার্ক রিলেটেড শত্রু তৈরি হয় এবং যাদের সাথে বেশি অ্যাটাচমেন্ট তৈরি করে ফেলেন, যাদেরকে বেশি ভরসা করে ফেলেন, যাদেরকে বেশি বিশ্বাস করে ফেলেন, সেই মানুষগুলো শত্রুতা করার চেষ্টা করে। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের বুঝতে পারছেন কোথায় কোথায় শত্রুতা তৈরি হতে পারে, কোথায় কোথায় শত্রুতার কারণে এত বেশি স্ট্রেস, জটিলতা, সমস্যা তৈরি হতে পারে। Yes, that is very true. এই ধরনের বিষয়ে কর্কটের প্রচুর শত্রুতা তৈরি হয়, প্রচুর স্ট্রেস কর্কটের আসে, প্রচুর প্রেশার কর্কটের আসে। যে স্ট্রেস থেকে কর্কটকে বেরোনোর কিন্তু চেষ্টা করতে হয়। অ্যান্ড আমি কার্যত মনে করি কর্কট যদি চেষ্টা করে সেই জায়গাটাকে রিপ্রেজেন্টেটিভ, সেই জায়গাটাকে ম্যানেজ করতে পারে। তাহলে মায়ের সাথে একটা জায়গা দেখলাম, কলিগসদের সাথে একটা জায়গা দেখলাম, প্রচুর সমস্যা হয় কলিগসদের সাথে। ওয়ার্কের ক্ষেত্রে কনস্পিরেসির শিকারে বহু কর্কটের চাকরি যায়, শত্রুতা এমনভাবে তৈরি হয়ে যায় আপনি অর্গানাইজেশনে টিকতেই পারেন না। এগুলো আপনি দেখেছেন। এবং এই যে বললাম না, মা এবং সন্তান উভয় ক্ষেত্রেই কিন্তু কোনো কারণে নেগেটিভিটি তৈরি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে আফটার ম্যারেজ সন্তানের যিনি পার্টনার তার বিভিন্ন প্ররোচনায় ডিস্টারবেন্স আসে কর্কটের। আবার ভাইস ভার্সা, আপনি বিবাহ করলেন, আপনার ইনলজের সাথে আপনার বন্ডিংটা হতে চাইল না, আপনি সেখানে তার পাও পর্যন্ত হয়তো রোজ রাত্রে সেবা করছেন, তার পাও হয়তো টিপে দিচ্ছেন, এতটাই তাকে সেবা করেন, এতটাই ভালোবাসেন, কিন্তু দিন শেষে আপনাকে সেই চাকর চাকরানির মতো একটা বিহেভিয়ার করার টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে দেখি। কর্কট রাশি জাতক জাতিকাদের এই বিষয়টা উল্লেখযোগ্য। এটিকে বুঝে শুনে আমাদের চলতে হবে। যতটা আমরা এই জায়গাটিকে বুঝে শুনে চলতে পারবো, ততটাই রিল্যাক্সেশন আসবে, ততটাই পজিটিভ ভাইবস আমরা তৈরি করতে পারবো, ততটাই এনহান্সমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো। তো এই বিষয় নিয়ে কোনো সমস্যা হবে না, এই বিষয় নিয়ে কোনো স্ট্রেস হবে না, এই বিষয়কে আমরা ম্যানেজ করে চলতে পারবো বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি এটাকে ম্যানেজ করে আপনিও চলতে পারবেন। আপনার একটা প্রোগ্রেস, অপরচুনিটি বৃদ্ধি, এটা কিন্তু আমরা কার্যত দেখতে পাই। কর্কট রাশির জাতক জাতিকাদের তাহলে শত্রু কারা কারা হলো? একটা হলো খুব সিনিয়র বা খুব জুনিয়র, পাড়াতো কাছের মানুষকেও, জ্ঞাতির জায়গা থেকে কিছু জ্ঞাতি শত্রুর জায়গা, ওয়ার্ক রিলেটেড কিছু শত্রুর জায়গা, এবং আরও আছে আপনার পার্টনার। শুনতে অবাক লাগবে, পার্টনার কখনো শত্রু হতে পারে? Is it possible? দেখুন, মানুষ যদি হয় তাহলে তো শত্রু হয় না। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি কর্কটের পার্টনার কর্কটের সাথে অতিরিক্ত রাফ বিহেভিয়ার করে, অতিরিক্ত। হয়তো খুব উচ্চ মানের চাকরি করছেন, উচ্চ মানের পজিশনে আছেন, কিন্তু দিন শেষে আপনার সাথেই বন্ডিংটা তার ভালো নয়, দিন শেষে আপনাকেই নানা রকম ভাবে ক্ষতি করার চেষ্টা করছে। এটা কর্কটের ক্ষেত্রে হয়।
এটা কর্কটের ক্ষেত্রে কার্যত হয়। এ ধরনের বিষয়গুলো আমরা কার্যত দেখতে পাই না। Yes, that's true. কর্কটের ক্ষেত্রে এই ধরনের কিছু সমস্যা, কিছু শত্রুতা, কিছু জটিলতা আসে যে পার্টনারই কর্কটের ক্ষতি করার চেষ্টা করছে। অনেকে তো সিকিউরিটি ফিল করেন না পার্টনারের সাথে থাকতে। দেখুন, কর্কট এমন একটি রাশি না, খুব এমপ্যাথেটিক, কিন্তু শত্রুতে ভরা। এবং এই শত্রু অনেক সময় দেখা যায় অন্য ধরনের প্রসেসগুলোর অ্যাপ্লাই করে, কর্কট ক্ষতি করার চেষ্টা করে। আমরা সেফ থাকবো, কিছু মন্ত্র জপ করবো রেগুলার বেসিসে, ইষ্টের স্মরণে থাকবো, সমস্ত নেগেটিভিটি দূর হবে। নিজের প্রতি বিশ্বাস আর ইষ্টের প্রতি বিশ্বাস যদি এক হয় না, no one can harm you, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।